তো তোমরা রিসেন্টলি নিশ্চয়ই লক্ষ্য করেছো যে প্রত্যেকটা ক্রিয়েটরের এখন ভিউজ ডাউন প্রবলেম চলছে। কেন চলছে এই প্রবলেমটা? কিন্তু আমার হচ্ছে, এমন না যে আমার হচ্ছে না, আমি কেন, মনোজদের মতো বড় ক্রিয়েটরদেরও এখন এই ভিউজ ডাউনের প্রবলেম হচ্ছে। তোমাদেরও নিশ্চয়ই এই প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমের সম্মুখীন তোমরা নিশ্চয়ই হচ্ছ। কেন হচ্ছ আর এই টাইমটায় কেন আমাদের ভিউজ ডাউন আসছে, এই সব কোশ্চেন উত্তর তোমাদের আজকে দেবো। এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিওর মেইন পয়েন্ট এবার আসছি। সবার প্রথমে তোমাদের বলি আমাদের ভিউজ ডাউন রিসেন্টলি কেন কম আসছে, এত এত পরিমাণ কেন কম আসছে। তুমি এখন দেখে আসো, মনোজদের ভিডিও দেখে আসো, টেকনিক্যাল যোগীর ভিডিও দেখে আসো, যে কোনো ক্রিয়েটারের ভিডিও দেখে আসো, তার যেই পরিমাণ ভিউজ আসতো তার থেকে প্রচুর কম পরিমাণ ভিউজ আসছে। কেন আসছে জানো? ফার্স্ট পয়েন্ট সেটা কি? সেটা হচ্ছে অ্যালগোরিদম চেঞ্জ। ইউটিউব অ্যালগোরিদমটা এখন প্রচুর পরিমাণ চেঞ্জ করছে। কেন? কারণ ক্রিয়েটর এখন বুঝতে পারছে যে ধীরে ধীরে অ্যালগোরিদমটা বুঝতে শিখছে। তো এবার বুঝতে শিখছে যেহেতু ইউটিউব চায় না যে তার অ্যালগোরিদম কেউ বুঝে ফেলুক, তার জন্য ইউটিউব প্রত্যেকবার নিজের অ্যালগোরিদম চেঞ্জ করে থাকে। কেউ অনেক সময় মাসে একবার চেঞ্জ করে, অনেক সময় মাসে 2-3 বারও চেঞ্জ করে থাকে। যখন এটা হয়, এই মাসে ইউটিউব কিন্তু প্রচুর পরিমাণে অ্যালগোরিদম চেঞ্জ করেছে। অ্যালগোরিদম যদি তুমি একবার বুঝতে পারো না, তাহলে ইউটিউবে তোমার ইউজার বন্যা হবে। কিন্তু এই অ্যালগোরিদমটা বোঝা প্রচুর কঠিন, প্রচুর কঠিন এই অ্যালগোরিদমটা বোঝা। আগে দেখো কী হতো, এখন কিন্তু অনেক মডিফাই হয়েছে। আগে যখন তুমি ইউটিউবে ভিডিও আপলোড করতে তখন কোনো ক্যাটাগরি ছিল বলতে অত ক্যাটাগরি ছিল না, এত এখন যত ক্যাটাগরি আছে। তো তখন কী হতো জানো, তখন যে কোনো ক্যাটাগরি ভিডিও আপলোড করো, সব অডিয়েন্সের কাছে পাঠাতো আর সব অডিয়েন্সও দেখতো। অডিয়েন্সের তুমি বোকা মারতে পারতে, থাম্বনেলে এক কিছু লিখে দিতে আর ভিডিওতে অন্য কিছু দেখাতে। কিন্তু এখন কিন্তু তুমি সেটা করতে পারো না। এখন তোমার থাম্বনেলে যা দেখাতে হবে ভিডিওতেও তাই দেখাতে হবে, না তো কিন্তু তোমাকে ইউটিউব মনিটাইজ করবে না। এবার তোমরা বলবে আমি অ্যালগোরিদমের মাঝখানে এই কথাটা কেন আনলাম, তোমাদের পুরোটা বলছি। এবার এখন কিন্তু সেটা হয় না। এখন যদি তুমি থাম্বনেলে কিছু দেখাও আর ভিডিওতে কিছু দেখাও, তখন কিন্তু ইউটিউব তোমাকে মনিটাইজ করে না। তার জন্য এখন একটা পলিসি, এটা নিশ্চয়ই একটা আপডেট। তো এখন কি হচ্ছে জানো, 2024-এ প্রচুর পরিমাণ আপডেট আসছে। আর আপডেট ইউটিউবে লঞ্চ হওয়া মানে ইউটিউবের অ্যালগোরিদম চেঞ্জ। ইউটিউব ধরো এক সপ্তাহে অ্যালগোরিদম চেঞ্জ করেছে একটা কারণে, কোনো কারণ ছাড়া ইউটিউব তো অ্যালগোরিদম মাসে মাসে চেঞ্জ করে, এমনি বছরে 12-13 বার চেঞ্জ করে। তো তারপর যখন আপডেটটা আসে তখন কিন্তু আবার অ্যালগোরিদমটা চেঞ্জ হয়, আবার ইউটিউব সব রিসেট করে, ইউটিউব মেশিনটা নিজেকে রিসেট করে। তখন কিন্তু অ্যালগোরিদম আবার চেঞ্জ হয়, রিচ ডাউন হয়ে যায় প্রত্যেকটা চ্যানেলের। তার জন্য কিন্তু আমাদের ভিউজ ডাউন হচ্ছে এই টাইমটায়। কারণ ইউটিউব এই 2024-এ প্রচুর পরিমাণ নিউ আপডেট এসেছে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ, যেটা 2023-এও আসেনি। এবার 2025-এ কিন্তু আরও পরিমাণ আপডেট আসবে, আর তার সাথে সাথে কম্পিটিশনও কিন্তু বেড়ে যাবে। তাই তোমাদের হাল ছাড়লে হবে না। এখানে একটাই উপায় আছে। কী উপায়? উপায় তোমাকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। দেখো আমার ভিউজ কম আসছে রিসেন্টলি, তোমরা চেক করে আসতে পারো।
তো আমি কি হাল ছেড়ে দিয়েছি নাকি? আমি কিন্তু হাল ছাড়ি না, আমি কিন্তু রেগুলারলি মেনটেন করে ভিডিও আপলোড করে যাচ্ছি। ভিউজ আসুক চাই না আসুক, আমার ওয়াচ টাইম আসছে, আমার রিচ ডাউন হলেও আমার রিচটা কিন্তু থাকছে, চ্যানেলের বেসটা কিন্তু আমি ভাঙতে দিচ্ছি না। তোমরাও তাই করো, ডেলি ভিডিও আপলোড করো। ডেলি বলবো না, তোমরা যেরকম ভিডিও আপলোড করতে আগে সেরকমভাবেই ভিডিও আপলোড করো, আর কিছু বললাম না। আর আরেকটা বড় কথা যার জন্য আমাদের অ্যালগোরিদম ছাড়াও ভিউজ কম আসছে, অ্যালগোরিদম প্রবলেম ছাড়াও, সেটা কি, সেটা এখন টেস্ট ম্যাচ চলছে, আমরা সবাই জানি। তো একটা লাইভ টেস্ট ম্যাচ দেখতে গেলে অনেকটা পরিমাণ ডাটা খরচ হয়। এবার আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কাছে কিন্তু অনেকের কাছেই বেশি ডাটা থাকে না, তো তারা ডাটাটা রেখে দেয় ম্যাচটা দেখার জন্য। একটা দেড় জিবি নেট রাখলে একটা এইচডি কোয়ালিটিতে একটা লাইভ ম্যাচ দেখা যায় না, তো 1.5 জিবি নেটও ফুরিয়ে যায়। তার জন্য তারা কী করছে, নেটটা রেখে দিচ্ছে, নিজের ডাটাটা খরচ করছে না। এর জন্য কিন্তু আমাদের এখন অডিয়েন্স কম আসছে, কারণ আমাদের ভিডিও যারা দেখে তারা কিন্তু 18 থেকে 24 বছরের মধ্যেই থাকে, আর 24 থেকে 18 বছরের মধ্যে মানুষেরা কিন্তু টেস্ট ম্যাচ বেশি দেখে। তো তোমাদের আশা করি আজকে কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছি, এটা কোনো প্রবলেম নেই। তোমরা ভিডিও আপলোড করে যাও, তোমাদের রিচ আবার আগের মতো হয়ে যাবে, আবার আগের মতো ভিউজ আসবে, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। বাট কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, আর আমি যে ট্রিকগুলো বলি সেই ট্রিকগুলো অ্যাপ্লাই করতে হবে, বুঝতে পারছো? আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু ক্লিয়ার করতে পেরেছি। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট।